একটা স্পেসিফিক একটা ইভেন্টকে প্রায়োরিটাইজ করতে গিয়ে যদি অন্যান্য ইভেন্টকে আমি অফ করে রাখি, তাহলে আসলে এটা আমাদের জন্য, আমাদের জেলার জন্য এটা শুভকর না। তো আমি প্রশাসনের কাছে লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করবো এটাই যে আপনারা আমাদেরকে অল্টারনেটিভ ব্যবস্থা করে যদি আপনারা যাই বলবেন সেটা আমরা মেনে নিতে বাধ্য থাকবো। এটা আসলে আমরা এটার বিপক্ষে যাইতে পারবো না।
এই লিস্টটার
কিন্তু আসলে এভাবে পক্ষপাতিত্ব বা জিনিসটা এক পেশিকেন্দ্রিক হয়ে যায়, যেটা আসলে দৃষ্টিকটু দেখায়। আমার থেকে মনে হচ্ছে যে অনেক বাচ্চাদের এখানে অন্যান্য ইভেন্টের বাচ্চাদের ফিউচার ফিউচারে তাদের এই আসলে তারা যে স্বপ্নটা দেখতেছে স্বপ্নভঙ্গ হবে।
বাচ্চারা খেলা থেকে বঞ্চিত হবে।
আমরা প্রিমিয়ার লিগ খেলি, ঢাকা লিগ খেলি, ঢাকা ফার্স্ট ডিভিশন খেলি। আমরা অনেকেই ওই যে ঢাকার অনেক ক্লাবে আমরা খেলার অনেক প্লেয়ার আছে, কিন্তু আমাদের প্র্যাকটিস ছাড়া তো আমরা ভালো ইমপ্রুভ করতেও পারবো না। তো আমরা উপরে খেলতে হলে আমাদের প্র্যাকটিস ইমপ্রুভমেন্ট সব কিছু আমাদের দরকার, আর মাঠ ছাড়া তো একটা প্লেয়ার উপরে উঠতেও পারবে না।
আমরা চাই আমরা সবাই যেন ভবিষ্যতে ভালো ক্রিকেটার হতে পারি, সেজন্য আমাদের মাঠটা উন্মুক্ত চাই। একজনের জন্য নির্দিষ্টভাবে থাকা এটা আমাদের ক্ষতিকর। আমাদের জেলা থেকে ভালো খেলোয়াড় উঠে আসতে পারবে না, আমরাই আগামী ভবিষ্যৎ।
গ্রামগঞ্জ থেকে
আমরা মেয়েরা ন্যাশনাল লিগ খেলি, ডিভিশন খেলি, প্রিমিয়ার লিগ খেলি, ফার্স্ট ডিভিশন খেলি, সব জায়গায় ভালো খেলি। কিন্তু আজকে আমাদের বলতেছে আমরা নাকি এই স্টেডিয়াম প্র্যাকটিস ম্যাচ খেলতে পারবো না, প্র্যাকটিস করতে পারবো না।
করতে পারবেন,
তো আমরা চাই যে শুধু ফুটবলের জন্য না, শুধু সব খেলার জন্য উন্মুক্ত করে দেওয়া।
মাঠ সবসময় মুক্ত।
তো আমার বাচ্চা মনে করেন মোবাইল থেকে দূরে থাকার জন্য এবং বিভিন্ন কিশোর গ্যাং বর্তমানে মাদক থেকে দূরে রাখার জন্য আমরা বাচ্চাদেরকে একাডেমিতে ভর্তি করে ক্রিকেট খেলার জন্য।
মাদক থেকে
এখন যদি ক্রিকেটটা বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের বাচ্চাগুলো তো নষ্ট হয়ে যাবে, ওদের ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যাবে। আমরা যে আশা প্রত্যাশা নিয়ে একাডেমিতে দিচ্ছি সেটা যদি না হয় আমাদের বাচ্চাগুলো পুরাই ভবিষ্যৎ শেষ। পড়ালেখার পাশাপাশি তারা মাদকের দিকে ঢুকে যাবে।
আপনারা উন্মুক্ত চান স্টেডিয়াম,
তাই এজন্য আমরা উন্মুক্ত স্টেডিয়াম চাই, উন্মুক্ত সকল খেলা হোক এই স্টেডিয়ামে।
যেখানে এটা হচ্ছে আমাদের অনেক পুরাতন একটা জেলা, আর এই জায়গা থেকে ক্রিকেট বলেন, অ্যাথলেটিক্স বলেন, সব জায়গায় জাতীয় পর্যায়ের প্লেয়ার আছে যারা খেলে। কিন্তু এটা যদি হয় তাহলে এই জিনিসটা আর হবে না, আর এখান থেকে নতুন প্লেয়ার বের হওয়ার সম্ভাবনা বা অন্য স্পোর্টস ধ্বংস হয়ে যাবে।
গ্রামগঞ্জ থেকে যে নতুন খেলোয়াড়টা সৃষ্টি হবে,
হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে। সো আমরা আমাদের প্রতিবাদ একটাই, এই মাঠটা হয়েছে সকল স্পোর্টসের মূল আতুরঘর, এটা যাতে উন্মুক্ত থাকে সকল স্পোর্টসের জন্য, এটা যাতে শুধু ফুটবলের জন্য না থাকে।
মাঠটা উন্মুক্ত থাকতে হবে,
আর আমাদের আরেকটা জিনিস হচ্ছে, এই জায়গায় ফুটবল ছাড়া বাকি সব কিছুই বৈষম্যের শিকার, সেটা যেন না হয়, সবাই যেন মানে সঠিক অধিকারটা পায়, সবার অধিকার যাতে সমান থাকে, সমান থাকে, মাঠে খেলতে পারে।
মাঠে খেলতে পারে।
আমরা একটাই চাই, মাঠ সবার জন্য উন্মুক্ত হোক, সবাই যেন মাঠে প্র্যাকটিস। আমরা বড় লিগ খেলি, সামনে ঢাকা লিগ খেলি, আমাদের ছোট বোন বড় বোন ছোট ভাই বড় ভাইরা তাহলে কি খেলবে? আমরা যদি যদি ওরাই মাঠে ঢুকতে না পারে তাহলে তো স্বপ্ন দেখা বন্ধ, স্বপ্ন তো আর দেখা যাবে না আমার মনে হইতেছে। যার কারণে আমরা চাই প্র্যাকটিসটা সবার জন্য হোক।